সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে বার কাউন্সিলের এমসিকিউ ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ইতিমধ্যে আপনাদের এই বিষয়ে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে নিয়মকানুন বিষয়ে আপনাদের অবগত করেছি। এখন আমি অনলাইনে কিভাবে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন সে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে নিজেরাই অনলাইনে আবেদন করতে পারবেন এবং প্রয়োজনীয় পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। অনলাইনে আবেদনে এখানে আমাদের বার কাউন্সিল জিওভি বিডি এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে আসলে এখানে দেখুন পিপল রেজিস্ট্রেশন, এই ওয়েবসাইট এই পাশে আসতে হবে। এখানে দেখুন লোয়ার কোর্ট, এখানে হাইকোর্ট। যেহেতু আমরা লোয়ার কোর্টের এমসিকিউর ফর্ম ফিল আপ করবো, সেই হিসেবে আপনি দেখুন M C Q examination for enrolment as advocate, এখানে এই অপশনে ক্লিক করবো। এই অপশনে ক্লিক করার পরে এখানে দেন অ্যাপ্লাই নাও, এই বাটনে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দুই ধরনের প্রার্থী আবেদন করতে পারবে, একটা হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে রিঅ্যাপিয়ার্ড। যারা ইতিপূর্বে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেছে কিন্তু পাশ করেনি তারাও রিঅ্যাপিয়ার্ড হিসাবে অংশগ্রহণ করতে পারবে, আর একদম সম্পূর্ণ নতুন যারা সেটা রেগুলার হিসাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে দেখুন এই অপশনে ক্লিক করলেই দুইটা দুই রকম আসবে। যারা রিঅ্যাপিয়ার্ড হিসাবে গ্রহণ আবেদন করেছে তাদের এমসিকিউতে যদি পাশ করে থাকে তাহলে এমসিকিউতে টিক দিবেন, আর রিটেনে যদি পাশ করে থাকে রিটেনে টিক দিবেন, ভাইভাতে যদি একবার পর্যন্ত দিয়ে থাকে তাহলে ভাইভা পর্যন্ত এখানে সিলেক্ট করবেন। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর কন্ট্যাক্ট, আপনি রেজিস্ট্রেশন ডেট আর হলো ডেট অফ বার্থ। আর রেগুলার প্রার্থী সেই হিসাবে দেখেন রেগুলার প্রার্থী গেলে রেজিস্ট্রেশন নাম্বার, কন্ট্যাক্ট বা রেজিস্ট্রেশন ডেট এবং ডেট অফ বার্থ। এখানে সাবমিটে দেওয়ার পরে দেখুন এখানে যে মোবাইল নাম্বার আপনারা ব্যবহার করছেন সেই মোবাইল নাম্বারের কিছু অংশ এখানে আসবে। সেখানে কিছু অংশ আসার পরে আপনার পুরো নাম্বারটি এখানে লিখে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখুন আপনাদের রেজিস্ট্রেশন করার সময় যে তথ্যগুলো দিয়েছিলেন হুবহু সেই তথ্যগুলো এখানে চলে আসবে। যদি কোনো তথ্য পরিবর্তন করতে চান তাহলে আপনারা পরিবর্তন করতে পারবেন, বা কোনো তথ্য যদি অসঙ্গতি মনে হয় তাহলে সেটি ঠিক করতে পারবেন। তাহলে যদি ঠিক করেন তাহলে সংশোধন করতে পারবেন, না হলে সাবমিটের উপর ক্লিক করতে হবে। পর্যায়ক্রমে কয়েকটি ধাপ অতিক্রম করতে হবে। দেখুন এখানে নাম, পিতার নাম, মাতার নাম, gender, date of birth, nationality, mobile number, এই অপশনগুলো চলে আসবে এবং আইডেন্টিফিকেশন ডকুমেন্টস নাম্বার, সেখানে এনআইডি নাম্বার বা জন্ম নিবন্ধন অথবা আপনার পাসপোর্ট নাম্বার, এই বিষয়গুলো এখানে দিবেন। তারপরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে বর্তমান এবং স্থায়ী ঠিকানা আসবে। সেটি যদি আপনাদের কোনো পরিবর্তন না থাকে তাহলে আপনারা save and go to বেসিক এডুকেশন, এই পরবর্তী ধাপে চলে যেতে পারবেন। আর যদি মনে করেন যে না, এই পর্যন্ত রেখে সেভ অ্যান্ড এক্সিট দিব, সেটিও দিতে পারেন। পরবর্তীতে আবার ফর্ম ফিল আপে প্রবেশ করতে হবে। এখানে দেখুন সাবমিটে ক্লিক করলাম, তারপরে এসএসসি, এইচএসসি এই তথ্যগুলো আসবে। যদি কোনো তথ্য পরিবর্তন না থাকে তাহলে আমরা সাবমিটে ক্লিক করব এবং এলএলবি আর এখানে গ্রাজুয়েশনে বিএ বা এমএ যেই তথ্যগুলো থাকবে সেগুলো আপনারা সঠিকভাবে দেখে নেবেন। যদি কোনো তথ্য পরিবর্তন না থাকে তাহলে আমরা সাবমিট দিব। এখানে save to to others information join bar, আপনার যেই বারে পরীক্ষা দিবেন বা যেই বারে আপনার সিনিয়র সেই বারে আপনাদের যে সিলেক্ট করছিলেন সেই বারটি এখানে দিয়ে দিবেন। যেমন আমি দিচ্ছি মাদারীপুর ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশন এবং পিপল কন্ট্যাক্ট ডেটটা এখানে অটোমেটিক চলে আসছে এবং যে সিনিয়র তার নামটাও চলে আসছে। তারপরে এখানে যেটা আপনারা দেখবেন যে এখানে কয়েকটি অপশন আছে, is required any business profile বা সার্ভিস করেন কিনা আপনি, বা বাংলাদেশে কোনো আদালতে আপনি সাজাপ্রাপ্ত হয়েছেন কিনা, বা আপনি কোনো সরকারি চাকরি করেন, এইভাবে কয়েকটি অপশন আছে। এগুলো সবগুলো নো দিবেন। কোনো কারণে যদি একটি ইয়েস দিয়ে থাকেন তাহলে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করার অযোগ্য বলে বিবেচিত হবে। এজন্য আপনি অথবা বার কাউন্সিল কর্তৃক অঘোষিত হয়েছেন কিনা, এরকম যে অপশনগুলো আছে এগুলো প্রত্যেকটাই আপনি নো দিবেন। তারপর তারপরে আপনি সাবমিটে ক্লিক করলাম। এখানে সাবমিটে ক্লিক করার পরে দেখুন list of criminal five criminal case এবং একটা আছে list of five civil case. এই কেস দুটি দুটি সেখানে যেমন পাঁচটি পাঁচটি কেস আপনাদের কেসের তথ্য দিতে হবে। কেসের তথ্যগুলো আপনি দেখাচ্ছি। কেস নেম উইথ সেকশন, মানে কেসের নাম এবং ধারা সহ দিতে হবে। নেম অফ the court, যেই কোর্টে এই কেসটা চলমান সেই কোর্টে তার নাম লিখবে। নেম পার্টিস, আপনার যেই পার্টি বা যেখানে পক্ষ বিপক্ষ ভার্সেস দিয়ে আপনার দুই পক্ষের নামই লিখবেন। অন বিহাইন্ড অফ, এখানে আপনি বাদী পক্ষ না বিবাদী পক্ষ সেটি যে যে কেস যে নড়তেছে তার তথ্য লিখবেন এবং প্রেজেন্ট পজিশন, এই মামলার যে তথ্য পজিশনটা আছে সেই পজিশনটা এখানে লিখবেন। এভাবে আপনারা প্রত্যেকটা পাঁচটা পাঁচটি দশটি কেসে যখন তথ্য দিবেন তারপরে আপনারা এখানে নিচে দেখুন এখানে যে সাবমিট আছে, এক্সিটও দিতে পারেন। সে একইভাবে এখানে যাদের নতুন রেজিস্ট্রেশন আছে তাদের ছবি এবং স্বাক্ষর অটোমেটিক চলে আসবে। এখানে আপনার চেঞ্জ সহজে হয় না, তারপরে যদি চেঞ্জ করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে প্রিফার্ড ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কোশ্চেন্স, এখানে গতবারে আমি যেটি জেনেছি, অনেকেই ইংরেজিতে সিলেক্ট করছেন, যার কারণে তাদের ইংরেজিতে পরীক্ষা দিতে হয়েছে। এখানে যদি আপনারা ইংরেজিতে একান্ত পরীক্ষা দিতে চান, তাহলে ইংরেজি সিলেক্ট করবেন, নচেত বাংলা সিলেক্ট করবেন। এটা বুঝে করতে হবে, কারণ যারা না বুঝে তাদের হঠাৎ করে ইংরেজিতে দিয়ে দিলে তাহলে তারা পরীক্ষায় কীভাবে অংশগ্রহণ করবে এবং কীভাবে অ্যাটেন্ড করাটা অনেক জটিল হয়ে যায়। এই জন্য আমরা বাংলা সিলেক্ট করে দিলাম, তারপরে এখানে সাবমিট দিতে হবে। তাহলে সাবমিট দিলে আমাদের ফাইনাল একটা মানে প্রিভিউ আসবে। দেখুন, সাবমিট দিছি, এখন ফাইনাল একটি প্রিভিউ আসছে। এই প্রিভিউটা আপনারা দেখে নিতে পারেন। যদি কোনো সংশোধন বা সংযোজন বিয়োজন থাকে, সেটি আপনারা করতে পারবেন। আমি কিন্তু সবগুলো বিষয় আপনাদের বলে দিচ্ছি, যেহেতু এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনারা এই ভিডিও এটি যদি নিজেরাই করেন এবং সেইভাবে আপনারা প্রস্তুতি নেবেন এবং আপনাদের যে ডকুমেন্টসগুলো দরকার সেগুলো আপনারা সাথে নিয়ে করবেন, যেমন মামলার তথ্য বা রেজিস্ট্রেশন কার্ডটি অবশ্যই লাগবে এবং তার পিউপিল কন্ট্যাক্ট ডেট, তারপর ডেট অফ বার্থ বা এগুলো আপনারা দিয়ে নেবেন। তারপরে এখানে আপনি দেওয়ার পরে দেখুন, আমাদের এই অ্যাপ্লিক্যান্টস কপি, এটা ডাউনলোড করে আপনারা প্রিন্ট নিয়ে রাখতে পারেন। এখন আমাদের পেমেন্ট করতে হবে। যারা রেগুলার প্রার্থী, নতুন রেজিস্ট্রেশন করেছেন, তাদের চার হাজার বিশ টাকা, আর যারা রিঅ্যাপিয়ার্ড প্রার্থী, যে গত বছর পরীক্ষা দিয়েছেন এবং সেই রেজিস্ট্রেশনে এবছরও পরীক্ষা দিবেন, তাদের জন্য ষোলোশো তিরিশ টাকা ফি টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে।
ছিল আমাদের এমসিকিউ পরীক্ষার ফর্ম ফিল আপের বিষয়। আপনাদের যদি কারো প্রশ্ন থাকে বিষয় বা কোনো জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। ধন্যবাদ সবাইকে।